আসসালামু আলাইকুম, সবাইকে সালাম, অভিনন্দন ও শুভেচ্ছা। বাংলাদেশ জামাত ইসলাম কাঁটাতারে ঝুলে থাকা যেন ফেলানির এক টুকরো দেহ, এই শিরোনামে আজকের আলোচনা। জামাত ইসলাম কোথায় যেন একটু থমকে আছে, কিসের বেড়াজালের ভিতরে যেন একটু আটকে আছে, কে বা একটু অদৃশ্য শক্তি যেন তাদের গতিপথকে রোধ করে আছে। দৃশ্য তো আছে, কেন্দ্রে আছে, শক্তিতে বলিয়ান, সব জায়গাতেই আছে, কিন্তু কোথাও যেন নেই, কোথায় যেন অনুপস্থিতি। সেই জায়গাটা খুঁজবার চেষ্টা করব, কোথায় একটি অদৃশ্য পর্দা, অদৃশ্য দেয়াল সাধারণ মানুষের থেকে ইনসার্জেন্টদের মতো একই সমাজে বাস করে ইনসার্জেন্টের মতো কিভাবে যেন তারা আত্মগোপন থেকেছে, আবার মনে হচ্ছে না তারা ওপেন আছে। তাহলে কিছু অংশ কি সাধারণ মানুষের ভিতরে নিহিত, কিছু অংশ কি তারা দৃশ্যত হতে পারে? এ ধরনেরও সবাই হয়তো ওপেন হচ্ছে না, যদি তাদের উপরে আবার পূর্বের ন্যায় কোনো অত্যাচার জুলুম নেমে আসে, তাদের প্রথম সারির নেতারা যদি আবার গৃহীত হন, নিগৃহীত হন, ধৃত হন, বা আবার কোনো ন্যায়দণ্ডের চাবুক তাদের পিঠে এসে আঘাত হানে, পিছন থেকে অন্য কেউ যেন সেই দায়িত্বে এগোতে পারেন, এই জন্য তাদেরকে হাইড করে রাখা, নাকি আসলেই তাদের কৌশলগত কিছু ভুল আছে, এগুলো নিয়ে একটু ভাবার সময় এসেছে। জুলাই বিপ্লবের পর বাংলাদেশে একটি অভূতপূর্ব পরিবর্তনের আশা আরও ব্যাপকভাবে করেছিল সাধারণ মানুষ, সাধারণ জনগণ। অর্থাৎ বিগত দিনে যে স্বৈরাশাসক দ্বারা জামাত যেভাবে নির্যাতনের শিকার হয়েছে, তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যে অন্যায় অবিচার থেকে শুরু করে তাদের কনিষ্ঠ যে সদস্য, শিবিরের সদস্য, তাদের উপরও যে ধরনের অমানবিক নির্যাতন অত্যাচার তারা সহ্য করেছে, সেখানে একটি বড় ধরনের সহানুভূতির জায়গা তৈরি হয়েছিল। কিন্তু তারা যেমন সেটাকে পুরোপুরিভাবে সাধারণ মানুষের সামনে তুলে ধরতে পারেনি, ঠিক তেমনি যাদের নিয়ে বড় একটি আশা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারাও 24শে আগস্টের পর তারা যেভাবে সাধারণ মানুষের সাথে ব্যবহার করেছে, তাদের যে চরিত্র সাধারণ মানুষের সামনে উপস্থিত করেছে, সেই জায়গাটা, তাদের যে পূর্বের যে জায়গাটা ছিল তার থেকে তারা অনেক পিছিয়ে চলে গেছে। সেই ইসলাম বিরোধী সেই সব ব্যক্তিবর্গরা যখন বিএনপিতে প্রতিস্থাপিত হয়েছে এবং সম্প্রতি ঢাকা মিরপুরের 14 আসনের তাদের মনোনীত প্রার্থী ফারজানা ইসলাম তুলি ইসলামের কোরআনের একটি আয়াতকে যেভাবে কটাক্ষ করেছেন এবং তিনি বোনদের কাছে জানতে চেয়েছেন যে আপনারা কি অনুমোদন দিয়েছেন কিনা, ছি, ঘৃণার ধিক্কার জানাই। ইসলাম কি কোনো মানুষের অনুমোদিত কোনো আয়াত, কোনো কথা? তো সরাসরি আল্লাহর বাণী আল কোরআন, সেখানে উনি বোনদের কাছে জানতে চাচ্ছেন যে কোনো আমার বোনরা কি 4টি বিয়ে করার অনুমতি দিয়েছে? এই ধরনের কথাবার্তা যখন বাংলাদেশের একেবারে সেই মূল ধারার বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা নিজেদেরকে বড় দল বলে বিবেচনা করে, বিবেচিত হয়ে আসছে, বা তারা যে ক্ষমতায় উপবিষ্টের অপেক্ষায় আছে, শুধু আনুষ্ঠানিকতা মাত্র তাদের সামনে, এই অবস্থায়ও জামাত কেন তাদের পরিপূর্ণ আদর্শ, পরিপূর্ণ মতবাদ, পরিপূর্ণ মানবপ্রেমী, সেবাপ্রেমী, ইসলাম ভিত্তিক মুসলিম ভাবাপন্ন একটি দল হিসাবে পুরা মুসলমানদের অন্তরে স্থান করে নিতে পারেনি। ফেলানি ঝুলেছিল 24 ঘন্টা, 36 ঘন্টার অধিক সময়। প্রথম 12 ঘন্টা, কেউ বলে 6 ঘন্টা, কেউ বলে 10 ঘন্টা, কেউ বলে 12 ঘন্টা গুলিতে আহত হবার পরেও ঝুলেছিল এবং তার তাজা রক্ত প্রতি ফোঁটা ওই তারের উপরে, তার শরীর থেকে তারের উপরে পড়ছিল, সেখানে বাড়ি খেয়ে ছিটিয়ে ভারত এবং বাংলাদেশের উভয় পাশেই মানচিত্রকে রক্তাক্ত করছিল। মানুষ দেখে আফসোস করছিল। মিডিয়া যখন দেখাচ্ছিল আমিও কেঁদেছি, আমি খুব কান্না করছিলাম সেদিন। আমার মেয়ে এসে বারবার আমাকে বোঝাচ্ছিল, কিন্তু যদি আমার মেয়ে হতো, সে একজন মানুষ, আমাদের সন্তান, সে যদি ভারতীয় হতো এবং তার এই করুণ মৃত্যুর জন্য সেখানেও হয়তো আমি কাঁদতাম, কারণ সে একজন মানুষ। যেভাবে তার দৃশ্য দেখে পুরা সহানুভূতির একটি জায়গা তৈরি হয়েছিল পুরা মানবপ্রেমী সম্প্রদায়ের ভিতরে। জামাত ইসলামের সাথে যে বেহিবার করেছে বিগত স্বৈরাশাসক, তাদের উপর এই ধরনের একটি সেন্সিটিভ জায়গা, একটি সহানুভূতির জায়গা, একটি আবেগ ঘন জায়গা তৈরি হয়েছিল। কিন্তু জামাত ইসলাম কি নিজেরা নিজেদেরকে একঘরে করে রাখলো সমাজের থেকে? নিজেরা নিজেদের কি গুটিয়ে নিয়ে শুধু নিজেদের ভিতরেই সীমাবদ্ধতায় পরিণত হলো? যদি সেটা হয়ে থাকে, বড় একটি ভুল পথে হাঁটছে কি জামাত? আমরা একটু কথা বলার সময় এখন। কারণ কি, শুধু বাংলাদেশের জামাত ইসলাম শুধু যে বাংলাদেশি মুসলমানদেরকেই আদর্শের আদর্শিক একটি রাজনৈতিক সংগঠন বা বাংলাদেশকে ভবিষ্যতের জন্য নেতৃত্ব দিক বা বাংলাদেশে সম্পূর্ণ ইসলাম ভিত্তিক রাষ্ট্র হিসাবে ইস্টাবলিশ করুক, হয়তো কোরআন ভিত্তিক না, কোরআন ভিত্তিক হতে গেলে হয়তো সময় লাগবে, অনেক প্রয়োজন, সময়ের প্রয়োজন পুরো কোরআনের যে আইন সেটা প্রতিস্থাপন করতে গেলে। কিন্তু ইসলামিক ভাবাপন্ন, ইসলামের আদর্শের কিয়দংশ, অর্থাৎ সুন্নাহ যেটা বলি, আমি যদি সুন্নাহর কথা বলি, হয়তো কোরআনকে স্থাপন করতে সময় নেওয়ার আগে যে একটি প্রথম সারির পদক্ষেপ, ফান্ডামেন্টালি মুভমেন্ট, এইটা ইসলামিক ভিত্তিতে শুরু হবে, এটা বড় প্রয়োজন। জামাত ইসলাম যদি মনে করে তারা শুধু বাংলাদেশের মুসলমানদের বা বাংলাদেশের তাদের দলের সব কিছুই সংরক্ষণ বা হেফাজত বা নিরাপত্তার বিষয়ে চিন্তা করে, এইখানে মনে হয় জামাত ইসলামের একটি ভুল আছে। বাংলাদেশ বর্তমান যে সিচুয়েশন, আজ 16 তারিখ, 16 নভেম্বর 2025, বাংলাদেশের যে একটি শক্তিশালী সরকারের আবির্ভাব ঘটেছিল বিপ্লবের পর, 24-এর বিপ্লবের পর, আমরা যতটা শক্তিশালী মনে করেছিলাম বা শক্তিশালী করার চেষ্টা করেছিলাম, আদৌ তো সেই সরকার ততটা শক্তিশালী হয়নি। যতটুকুন ছিল আস্তে আস্তে যেন সেটা ক্ষীণ হয়ে আসছে, সে বরফ শক্তি শক্ত বরফ যেন গলতে শুরু করেছে। সম্প্রতি প্রধান উপদেষ্টার বাংলাদেশ নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা খলিল সাহেবকে ভারতে পাঠাচ্ছে, তাদের এই নমনীয়তার বহির্প্রকাশ হিসাবে, উপটৌকন হিসাবে খলিলুর রহমানকে তারা প্রেজেন্ট করছে। বর্তমান বিএনপি সম্পূর্ণভাবে ভারতের পায়ের কাছে একবার পুরা মাথা নত করেছে এবং তারা ভারতের অনুমোদন, ভারতপন্থী হয়েই, আওয়ামী লীগের ঘনিষ্ঠজন হয়েই তারা ক্ষমতায় আসার পূর্ণাঙ্গ অবস্থান তৈরি করে নিয়েছে এবং তারা এটাই ভেবে নিয়েছে শেষমেশ যে ভারতের বাইরে গিয়ে বাংলাদেশের ক্ষমতায় কেউ আসতে পারবে না। যদি এই যুক্তিযুক্ত কথাগুলো সত্যি হয়, বাংলাদেশের জন্য দুর্ভাগ্য বয়ে আনবে না, বরঞ্চ বাংলাদেশের থেকেও বেশি মুসলমান যে ভারতে যারা অবস্থান করছে এবং সেখানে যেভাবে নির্যাতনের শিকার হচ্ছে মুসলিমরা এবং ভারতের উদ্ধত্যপূর্ণ আচরণে শুধু বাংলাদেশই নয়, ওপাশে পাকিস্তান যেভাবে আক্রমণের শিকার হচ্ছে, তাদের মনস্তাত্ত্বিক রাজনৈতিক কৌশলের কাছে পরাস্ত করবার একটু অপচেষ্টা চলছে। চারিদিক থেকে বিবেচনা করলে জামাত ইসলামকে অত্যন্ত শক্তিশালী ভূমিকায় এগোনোর কথা, এগোনো উচিত এবং তার সেই ধরনের মুভমেন্টের নিয়েই রাজনীতির অঙ্গনে আহরণ করা উচিত। তাদের যে রাজনৈতিক যে শক্তি, পথদ্রষ্টার যে সর্বাঙ্গীন যে কাফেলা, সেই কাফেলাকে জনগণের সামনে আরও বৃহৎ আকারে উপস্থিত হওয়া উচিত। এইখানটায় ছোট একটি দেওয়াল, আমি বলছিলাম অদৃশ্য একটি দেওয়াল, অদৃশ্য একটি পর্দা। আমি এ পর্যন্ত যতটুকুন দেখেছি, শুধু ভেবেচিন্তে না, আমি মাঠ পর্যায়ে আমি জানার চেষ্টা করেছি এই জনগণের সাথে তারা অবলীলায় অপকটে কেন মিশে যেতে পারছে না, ঢুকতে পারছে না। তারা তাদের কর্মী সংগঠনের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া ধরে, যে সিস্টেমেটিক নিয়মতান্ত্রিকভাবে তারা যেটা করতে চায়, আমি সেইখানেই একটি আবেদন জানাবো জামাত ইসলামকে, তারা যেন এখানে দুইটি পার্ট রেখে দেয়। একটি হচ্ছে একেবারে নিয়মিত তারা সাংগঠনিক নেতৃত্ব তৈরি করুক, দলীয় অবকাঠামো তৈরি করুক, ঠিক এক্সটেনশন করে তার সাথে আরও কয়েকটি, একটি না, তাদের যে অবকাঠামো সাংগঠনিক যে তালিকা তার সেটা যদি এক পাতা হয়, তাহলে এক্সটেনশনে যেন আরও 10টি পাতা সংযোজন করে। এই 10টি পাতা হচ্ছে তাদেরকে নিয়ে কারা ভাবে, তাদেরকে কারা ভালো জানে, ভালোবাসে, তাদেরকে কারা রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্ব দিতে চায়, তাদের অনুশাসন মেনে কারা রাষ্ট্রের মুসলিম ধারায় রাষ্ট্রকে পরিচালিত করতে চায়, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, যে কোনো ধর্মের যে কোনো ব্যক্তি হোক না কেন, তাদের প্রতি তারা কারা মানসিকভাবে দুর্বল, কারা আত্মিকভাবে দুর্বল, তাত্ত্বিকভাবে দুর্বল, কারা চায় বিগত স্বৈরা শাসকের মতো আর যেন কোনো স্বৈরা শাসক, নির্যাতনকারী শাসক, সেই মিশরের সেই ফিরাউনের মতো অত্যাচারিত শাসক আর তৈরি না হয়, কারা সমাজের সুশৃঙ্খল বজায় রেখে অত্যন্ত মানবিক সম্মান বোধ নিয়ে সমাজে বাস করতে চায়, সে যে ধর্মেরই হোক, এক গুচ্ছ একটি সম্প্রদায় আছে এই ধরনের, যারা ধর্মীয় বেশি বিভেদ চায় না, যার যার ধর্ম সে সেই পালন করতে চায়, কিন্তু পরিবার পরিজন নিয়ে নিজের অর্থনৈতিক, শারীরিক, শিক্ষার, সামাজিক বন্ধনের নিরাপত্তা নিয়ে রাষ্ট্রের সম্মানিত নাগরিক হিসাবে বেঁচে থাকতে চায়, যার জন্য তারা জামাত ইসলামকে মেনে নিতে চায়, কারণ তারা জামাতের ভিতরে এই ধরনের খুঁটিনাটি বিষয়গুলো খুঁজে পায়। এই ধরনের এক্সটেনশন পাতা যেন জামাত তাদের অবকাঠামোর ভিতরে, সাংগঠনিক অবকাঠামোর নিচেই এক্সটেনশন পাতা সংযোজন করে, যেখানে তাদের কাছে যেন যায়, তাদের ব্যাপারে যেন খোঁজ খবর নেয়, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, সামনাসামনি হোক গোপনে হোক, নিজস্ব সময় সাপেক্ষ যে কোনো ব্যাপারে হোক, মুহূর্তে হোক, কোনো মাধ্যমে তারা যেন তৃণমূলে ছড়িয়ে ছিটিয়ে যায় বিক্ষিপ্তভাবে মানুষের অন্বেষণে। আমি ধর্মীয় কথা বলিনি, কিন্তু আমি বলছি মানুষের অন্বেষণে। যেমন মদিনার থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লেখা সনদ চিঠি নিয়ে মিশর, বাইজেন্টাইন, রোম বিভিন্ন শাসকদের কাছে পাঠিয়ে দিয়েছিলেন তার মোহরযুক্ত সনদ দিয়ে। ঠিক তেমনি আমিও আশা করব জামাত ইসলামের যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তিনারা যেন জামাত ইসলামের এ ধরনের একটি দাওয়াতি চিঠি নিয়ে মানুষের ঘরে ঘরে, দৌড়ে দৌড়ে, বিশেষ করে নারীদের কাছে তাদের আদর্শিক কথাগুলো, সমবেদনার কথাগুলো, সহমর্মিতার কথাগুলো, তারা যে নিগৃহীত নির্যাতিত হয়েছে মুসলিম আল কোরআনকে সমন্বিত রাখতে, তারা যে অকাতরে জীবন দিয়ে গেছে, প্রাণ নিবেদন করে গেছে এবং এখনও যাচ্ছে, এই আবেদনটুকু যেন প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে পৌঁছায়। এই মর্মভেদী হাহাকার, এই বিদীর্ণ ব্যথা ব্যথাতুর হৃদয়ের যে ক্রন্দন, সে ক্রন্দন মানুষ শুনতে চায়, জানতে চায়। বিশেষ করে আপনার ঢাকা 14-র যে তুলি যে বাক্যটি মুখে উচ্চারণ করেছে এবং অত্যন্ত হুঙ্কারের সাথে, অত্যন্ত মানে কি বলবো, সে দৃশ্যটা আমার চোখের সামনে এখনো ভাসে। এই যে ইসলামকে তারা অন্য খাতে নিয়ে অন্যভাবে অপব্যবহার করছে, এটাকে ইস্যু করে রিজু করে মানুষকে ভুল পথে ভুলভাবে বোঝাচ্ছে। চারটে বিবাহর অনুমোদন আছে ঠিকই, কিন্তু বাংলাদেশে কয়জন মানুষ চারটি বিবাহ করেছে? পুরা বাংলাদেশ মিলে 500 হবে কিনা সেটাও সন্দেহ। এটা কোরআনের বিধান, এটা কোরআনের কথা, কিন্তু মানতে তো বাধ্যবাধকতা করেনি কোরআন। মানার জন্য তো তাকে আঙুল কেটে হাত কেটে দিতে বলেনি, চোখ কানা করে দিতে বলেনি, কান বধির করে দিতে বলেনি। যদি সমর্থ থাকে, এর ভিতরে কথা আছে, সেটুকু না করে তারা যে ভুলভাবে উপস্থাপন করে মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী বক্তব্য ছড়িয়ে, এই যে বিএনপির আরও অনেক আছে, সবার নাম বলতে গেলে আমার লম্বা ভিডিও হয়ে যাবে, যে জায়গাগুলো মুসলমানদের থেকে তারা নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে, সরিয়ে নিচ্ছে, এইসব জায়গাগুলো জামাত ইসলাম কিভাবে পরিপূর্ণ করছে, শূন্য স্থানগুলো জামাত ইসলাম কিভাবে ভরাট করছে, ভরছে, বা মানুষের হৃদয়ঙ্গম করার জন্য একেবারে হৃদয়ের ভিতরে ভালোবাসার জায়গাটা স্থান করে নিতে পারছে। আমি সেই জায়গাটুকুর কথা বলছি। জামাতের পদধ্বনি হোক আর না হোক, পদধ্বনি নয়, পদচারণার ক্ষেত্র, চারণভূমি যেন মানুষের উঠানে হয়, দৌড়ে হয়, মুরব্বী মায়েদের পায়ের কাছে হয়, বোনদের হাতের তালুতে হয়, মধ্যমাদের হৃদয়ের যেন হৃদয়ের অন্তরের অন্তঃস্থলে হয়, এই জায়গাগুলো ভালোবাসা দিয়ে ভরতে হবে। ওদিন মান্নাও বলেছে বিএনপি জুলাই বিপ্লবের পর মিনিমাম 100 আসন হারিয়েছে, এবং তুলিদের, ফারজানা ইসলাম তুলিদের মতো এ ধরনের আরও অনেক নেতার বক্তব্য খুঁজে খুঁজে যদি মিডিয়ায় দেওয়া হয় আরও কমে আসছে, কমে যাবে। এবং বর্তমানে যার বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করেছে, সেই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বিএনপি সেই ভারতের আধিপত্যের ভিতরে গিয়েই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় উপনীত হতে যাচ্ছে। এই যে ভারত বলতে আমরা কি বুঝি? ভারতে বহু সংখ্যক, বাংলাদেশের থেকে বেশি আরও মুসলমান ভারতে রয়ে গেছে, কিন্তু আমরা তাদের বুঝি না। ভারত বলতে বুঝি আমরা হিন্দুত্ববাদী আগ্রাসন, কারণ তারা প্রমাণ করেছে এটা দিয়ে আজ কয়েক বছরে মোদি ক্ষমতায় আসার পরে ভারতে মুসলমানদের উপরে যে নির্যাতন চলেছে, তাদের হত্যা করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেক গৃহহীন করে ফেলানো হয়েছে, এবং পুশিনের মাধ্যমে প্রচুর ভারতীয় সহ বাংলা ভাষীদেরকে বাংলাদেশে পুশ করে দিয়েছে। এই সব আচরণের জন্যই ভারত বিদ্বেষী একটি মনোবল বাংলার মানুষের হৃদয়ে অত্যন্ত শক্তিশালী ভূমিকায় অবস্থান নিয়েছে, যার জন্যই তো এই জুলাই বিপ্লব। জুলাই বিপ্লব কিসের জন্য? শেখ হাসিনা যদি বাংলাদেশের হয়ে রাজনীতি করত, বাংলাদেশের মানুষকে নিয়ে রাজনীতি করত, তাকে এই দেশ থেকে পালিয়ে যেতে হতো না, এদেশের শেষ পর্যন্ত এদেশের মাটিতে দাঁড়িয়ে থাকতেন, যেমন ম্যাডাম খালেদা জিয়া রয়েছেন। কিন্তু না, তিনি করেছেন ভারতমুখী রাজনীতি। বিএনপি ইদানিং সেই ভারতমুখী রাজনীতির পথই বেছে নিয়েছেন, ভারতের পথেই হাঁটছেন। ঠিক তেমনি ইদানিং আমার মনে হচ্ছে কেন যেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসও ভারতের কাছে ঘাড় এগিয়ে দিয়েছেন তার ঘাড়ে তরবারি বাঁধাবার জন্যই। এটা শুধু লজ্জাজনক নয়, ভবিষ্যৎ বাংলাদেশের চূড়ান্ত সিদ্ধান্তেরও ফলাফল। বাংলাদেশ যদি ভারতমুখী হয়ে আরও একটি সরকারের হাতে শাসনভার চলে যায়, বাংলার অস্তিত্ব বিলীনের পথে, বাংলার অস্তিত্ব প্রশ্নের মুখে পড়বে এবং বাংলার মানচিত্র অখণ্ড রাখার বড় ধরনের হুমকির ঝুঁকিতে পড়বে। জামাত ইসলাম সেখানে শুধু নিজেদেরকে যারা আছে তাদেরকে নিয়েই রাজনীতি করবে, নাকি পুরা বাংলাদেশের মানুষকে তারা সাথে নিয়ে সাথে রেখে রাজনীতি করতে চায় বা করার অভিপ্রায় ব্যক্ত করে, সেটা তাদের এই মুহূর্তে প্রকাশ করার বড় প্রয়োজন। যদি তারা একঘরে হিসাবে রাজনীতি করতে চায় তার প্রেক্ষাপট হবে ভিন্ন, আর যদি পুরা দেশের মানুষকে সাথে নিয়ে বাংলার সার্বভৌমত্বের প্রতীক হিসাবে রাজনীতি করতে চায় সেটার প্রেক্ষিত হবে অন্যরকম। আর যদি শুধু নিজেদের সাথেই রাখতে চায়, বাংলাদেশের মানুষ তৃতীয় কোনো শক্তির উদ্ভব ঘটাবে, যারা শুধু বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে, মুসলিমদের সম্মানবোধ রেখে, আল কোরআনকে সর্বোচ্চ রেখে বাংলাদেশের পতাকার সাথে আরও একটি পতাকা উড্ডীয়মান করতে চায়, ইসলামের পতাকা, সেই ধরনের একটি শক্তির অভ্যুদয় ঘটাবে, নিশ্চিত থাকুন। অতএব অগ্রগামী আছে বাংলাদেশ জামাত ইসলাম, তাদের কাছে আমি আর আবেদন জানাবো, আপনাদের অবকাঠামোর সাথে এক্সটেনশন পাতা সংযুক্ত করুন। যারা আপনাদের আশার অপেক্ষায়, আহ্বানের অপেক্ষায়, আপনাদের সাথে কর্মোদ্যনের অপেক্ষায় আছে, তাদের খুঁজে বের করে তাদের কাছে একটু আবেদন জানান। আপনাদের আকুতি আমাদের আর্তনাদকে হুঙ্কারে পরিণত করবে। আসসালামু আলাইকুম।